আজকে দুটা গরু দেখাচ্ছে দর্শক ভাইদের সর্বোচ্চ জাতমানের গরু ভাই। এক হাতে দর্শক ভাইরা গরু বুঝে পাবে, এক হাতে টাকা দিবে। খুবই কোয়ালিটিফুল। দর্শক ভাইরা আমি বলবো যে আমারগুলা যে স্পেশাল তা না, দর্শক ভাইরা দেখবে, পরিপূর্ণ প্রোগ্রাম দেখবে, জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে কোনো প্রকার খুঁত বের করতে পারবে না ভাই। এক হাতে গরু বুঝাই দিয়ে তারপর টাকা নিয়ে আসতে পারবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, এইরকম দামে এরকম কোয়ালিটির গরু আমার মনে হয় দর্শক ভাইরা মিলাইতে পারবে ভাই।
আচ্ছা, দুইটা বকনাই দেখাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা থাকছে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো দর্শক ভাইদের বলবো এরকম জিবা সাদা, ঠোঁট গোলাপি, গলায় কম্বল থাকবে না, নাভি থাকবে না, এরকম বৈশিষ্ট্য যেন দর্শক ভাইরা মিলাই নাই। এটা ফ্রিজিয়ান গরুর যে আদর্শ বৈশিষ্ট্য এই দুইটা বাচ্চার মধ্যে আছে ভাই।
লিমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলে চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা, আজকের পর্বে কি কি জাতের গরু আছে?
আজকে দর্শক ভাইদের দুইটা গরু দেখাবো ভাই, ঠিক আছে?
হুম
জাত মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ কেউ ভাই কোনো প্রকার ত্রুটি বের করতে পারবে না। দুইটা বাচ্চায় দর্শক ভাইদের দেখান যে একটা হলস্টাইন ফ্রিজিয়ানে বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো থাকে, দর্শক ভাইদের বলবো যে আমারগুলো নিতে হবে তা না, এইরকম পার্সেন্টেজ এরকম জাতমান দেখে যে দর্শক ভাইরা খামার শুরু করে ভাই, এই খামার ভাই লসের জায়গা থাকবে না আশা করা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শক।
চলেন ভাই দুটা গরু দেখাই।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা, একটা এসিআই কোম্পানির বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে কতটা কোয়ালিটি আর কি এই বাচ্চাটার মধ্যে আছে। হ্যাঁ, মাথা টাথা খাওয়া দাওয়া ঠিক আছে, পা হাত পা খুবই কোয়ালিটিফুল ভাই। এর যে চামচুচা ভাই একবারে মানে রসুনের চোষার মতো পাতলা ভাই। গলায় এটার বয়স আছে নয় মাসের মতো ভাই।
বয়সটা কেমন আছে ভাই? নয় মাসের মতো বয়স আছে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খুবই কোয়ালিটিফুল ভাই।
খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আচ্ছা, নয় মাস বয়স, দর্শক দেখতে পাচ্ছেন,
মাজাটা দেখান দর্শক ভাইদের, উলানের নিপুল চারটা চার জায়গায়,
দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ আছে।
হ্যাঁ খুবই কোয়ালিটিফুল ভাই। প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট।
আচ্ছা, এই ধরনের বকনাগুলো নিয়ে লালন পালন করলে ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে?
এগুলো আসলে দর্শক ভাইরা অনেকে অনেক রকম কথা বলবে, অনেকে বিশ পঁচিশ পারের কথা বলবে। এগুলো আপনি প্রথমবার সতেরো আঠারোটা এরকম দুধ পাবে ভাই।
সতেরো আঠারো লিটার দুধ আসবে।
হ্যাঁ, দ্বিতীয়বার যায় বিশ প্লাস আসবে। আর দুধ মূলত জাতমান, তারপরে ভাই নার্সিংয়ের, যদি নার্সিংয়ের ত্রুটিপূর্ণতা রেখে দেয় তাহলে দুধ সেরকম হবে না ভাই।
আচ্ছা, সঠিক পরিচর্যাটাও করতে হবে।
হ্যাঁ, সঠিক পরিচর্যা করতে হবে, সময় মতো ভ্যাকসিন, হ্যাঁ খাওয়া দাওয়া এগুলো যদি মেনটেন করতে পারে ভাই, এগুলো ভালো মানের ভাই গাভী হয়ে যাবে এক সময়।
হুম হুম আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
ভাই আমি দুইটার একটা জোড়া করে দেবো, খুবই কোয়ালিটিভাবে একটা ছোটো করে দাম বলে দেবো ভাই।
দুইটা বাচ্চা জোড়ায় দাম দেবেন।
জি ভাই
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলেন ভাই।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই এটাও একটা এসিআই বীজের বাচ্চা, বাচ্চাটা দেখান দর্শক ভাইদের কতটা কোয়ালিটিফুল। ঠোঁটটা গোলাপি আছে, ঠিক আছে, মাথাটা ছোট, কানটা ছোট, পা হাত পার খুরগুলা স্ট্রেট আছে।
হুম হুম
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স আছে ভাই দশ মাস প্লাস। হ্যাঁ, দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স আছে।
মাজাটা দেখান দর্শক ভাইদের। আসলে একটা উন্নত জাতের গাভী, মানে যে একটা উন্নত জাতের গাভী হবে এই বৈশিষ্ট্যটা এই বাচ্চার মধ্যে আছে ভাই। আচ্ছা, যে দুটা বাচ্চা দেখাচ্ছে দর্শক ভাইদের, মানে সর্বোচ্চ কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
হুম হুম
এ জাতীয়, হ্যাঁ, এটাও খাওয়া দাওয়া হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, পরিপূর্ণ ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, এটাও খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
দর্শক ভাইরা যদি এই জাতীয় বাচ্চা নেয়, আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটি ভাই, ভালো সার্ভিস পাবে এগুলা থেকে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই সেম ক্যাটাগরি এবং সেম কালার প্রিন্টের বাচ্চা।
জি ভাই,
দুইটা বাচ্চা সমন্বিতভাবে জোড়ায় দাম দিবেন।
জোড়ায় দাম। জি ভাই, ভাই জোড়ায় দাম পড়বে ভাই এক লক্ষ বান্ন হাজার টাকা ভাই।
জোড়ায় কেমন দাম রাখছেন ভাই? এক লক্ষ বাহান্ন হাজার।
জি ভাই,
আচ্ছা, এখানে কি দর দামের সুযোগ আছে না দামটা ফিক্সড?
হ্যাঁ ওনারা হয়তো হালকা কিছু সম্মানই করবো, ওনারা কথাবার্তা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে।
জি ভাই, তো
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দর্শক ভাইরা আসলে জাতমান আসলে নির্বাচন করা শিখতে হবে। যদি হুটহাট করে কোনো গরু নিয়ে বা যেই পশুই হোক যদি নিয়ে খামার করে ভাই, জাতমান চিনল না, গরু নার্সিংয়ের ত্রুটিপূর্ণতা রেখে দিল, ওই খামার ভাই বেশি দিন টিকবে না।
হুম হুম
তে কোনো ছোট পরিসরে যদি কোনো দর্শক ভাই খামার শুরু করতে চায়, আমি মনে করব যে এই জাতীয় বাচ্চা নিয়ে যায় দর্শক ভাইরা যদি শুরু করে, হ্যাঁ আমার মনে হয় না ভাই সেক্ষেত্রে লস হবে ভাই। আর দর্শক ভাইদের অবশ্যই বলবো যে নিজে যদি জাতমান না চিনে থাকে তাহলে কোনো অভিজ্ঞ কোনো ডাক্তারের পরামর্শ কিংবা কোনো খামারি যারা গরু সম্পর্কে মোটামুটি ধারণা আছে তাদের কাছে গিয়ে এই গরু দুটার ভিডিও দেখাবে। আমি যে দুটা গরুর ভিডিও আজকে দর্শক ভাইদের সামনে দেখাইলাম, দেখাবে যে আমার এই দুইটা গরুর জাত মান বৈশিষ্ট্য আসলে এগুলা ফিজিয়ান না দেশাল না সাইওয়াল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাইরা অনেকে জাত মানে চেনে না, তো দর্শক ভাইদের বলবো যে আসলে কোন গরুগুলোর দুধ বেশি হয় দর্শক ভাইদের এটা দেখতে হবে, জানতে হবে, তারপরে দর্শক ভাইরা গরু কিনতে আসুক। আমার কথা হচ্ছে এটা ভাই। আর দর্শক ভাইদের আজকে যে দুটা গরু দেখাইলাম, এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে দর্শক ভাইরা। কোনো প্রকার রোগ ব্যাধি নাই, পরিপূর্ণ সুস্থ সবল ভ্যাকসিন করা, আল্লাহর রহমতে সব সময় গরু থাকে। দর্শক ভাইদের ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি সরজমিনে এসে দেখে শুনে নিতে চায় তাও পারবে, সমস্যা নাই।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার mobile number zero one seven one zero four two three eight six seven.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।